এক জঙ্গলে বাস করত এক বিশাল হাতি, আর বাস করত এক অতি শান্ত প্রকৃতির গরু, আর বাস করত এক অতি চঞ্চল ও দ্রুত প্রকৃতির ছাগল। তারা তিনজনেই ছিল তিনজনের প্রতিবেশী, তবুও তারা কেউ একে অপরকে একদমই পছন্দ করত না। এইভাবেই তাদের তিনজনের একদিন সামনাসামনি দেখা হয়ে গেল। তখন ছাগল বলল,
আমি ছোট হলেও ফুরফুরে, আমি পাহাড়ে চড়তে পারি, গাছের উপর লাফাতে পারি। তোমরা কি সেটা পারো? একদমই পারো না।
তখন গরু হালকা হাসি দিয়ে বলল,
হা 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 হা, হ্যাঁ, তুমি চঞ্চল এটা ঠিক, কিন্তু আমি প্রতিদিন কৃষকের জন্য কাজ করি, দুধ দিই, মানুষের উপকার করি। তুমি কি সেটা পারো?
এইবার হাতি ধীরে ধীরে বলল,
তোমরা দুজনেই ভালো, কিন্তু আমি বড় শক্তিশালী। আমি বন পরিষ্কার করি, গাছ ভাঙি না, বরং নতুন গাছ লাগাতে সাহায্য করি। আমার কাজও কম নয়।
এইভাবেই তারা একে অপরের গুরুত্ব বোঝাতে থাকে। হঠাৎ জঙ্গলে একটা ঝড় আসে। তখন একটি বড় গাছ ভেঙে পড়ে গরুর ওপরে। তখন ছাগল সাহায্যের জন্য ছুটতে লাগলো।
বাঁচাও, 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 গরুর গায়ের ওপর গাছ পড়েছে, গরুকে কেউ বাঁচাও, বাঁচাও, এই জঙ্গলে কেউ আছো, গরুকে বাঁচাও, বাঁচাও, গরুর গায়ের ওপর গাছ পড়েছে, বাঁচাও, বাঁচাও।
তারপরে হাতি তখন তার বিশাল শরীর দিয়ে গাছটাকে সরিয়ে দিল এবং গরুটাকে বাঁচিয়ে নিল। গরু তখন বলল,
আজ যদি তোমরা না থাকতে আমার জীবনটাই হয়তো শেষ হয়ে যেত।
হা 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 হা, দেখেছ তাহলে আমরা একে অপরের জন্য কত দরকারি।
হ্যাঁ, আমরা সবাই আলাদা, কিন্তু প্রত্যেকেই গুরুত্বপূর্ণ।
প্রত্যেকেরই নিজস্ব গুণ আছে, কাউকে ছোট করে দেখাটা উচিত না। সবাই মিলে একসঙ্গে থাকলেই আসল শক্তি তৈরি।
হ্যাঁ বন্ধু, সব ঠিকই বলেছ।